আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আরেকটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য, যেখানে একটি ওয়েবসাইট নিয়ে আসছি, যেখান থেকে আপনারা একটি ব্যাকলিংক ক্রিয়েট করতে পারবেন একদম ফ্রিতে। তো ভিউয়ার্স, ব্যাকলিংক কেন ক্রিয়েট করা হয়, ব্যাকলিংক কি, সে বিষয়ে আলোচনা করতে হলে ভিডিওটা অনেক লং হয়ে যায়। তো আমি ধরে নিচ্ছি আপনারা আপনাদের ওয়েবসাইট আছে, এই জন্যে ব্যাকলিংক ক্রিয়েট করতে চান। ব্যাকলিংক কেন ক্রিয়েট করা হয়? যাতে আপনার ওয়েবসাইট গুগলে র্যাঙ্ক হয়, আপনার ওয়েবসাইটের রেটিং বৃদ্ধি পায়। তো ভিউয়ার্স, এখন এই ব্যাকলিংকগুলো ক্রিয়েট করার জন্য কিন্তু আপনার শত শত ওয়েবসাইটের প্রয়োজন হয়। সে ওয়েবসাইটগুলি অনেকে পান না, যারা পান না তাদের জন্য কিন্তু আমার এই ভিডিওগুলি। তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর প্রতিদিন একটা করে ভিডিও দেখবেন আর ভিডিওতে একটা করে লিঙ্ক পাবেন। তো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও খুব সহজেই পেয়ে যাবেন। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করবেন, সম্ভব হলে ভিডিওটাকে শেয়ার করে দেবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমি এই ওয়েবসাইটটিতে একটি ব্যাকলিংক ক্রিয়েট করে রাখছি। এই ওয়েবসাইটগুলির লিঙ্ক কিন্তু আমার ডেসক্রিপশনে পেয়ে যাবেন, সেখানে নিয়ে নেবেন। আর কমেন্ট বক্সেও চেক করবেন, কমেন্ট বক্সেও লিঙ্কটা দিতে পারি। আর যখন কমেন্ট বক্সে যাবেন অবশ্যই একটি কমেন্ট করে আসবেন। তবে দেখতে পাচ্ছেন এই যে আমি এখানে একটি লিঙ্ক দিয়ে রাখছি। তো এখানে ক্লিক করলে আমার ওয়েবসাইটে নেওয়া যাবে, যে আমার পোস্টটি সেখানে নেওয়া যাবে। তো এরকম ব্যাকলিংক কীভাবে ক্রিয়েট করবেন খুবই সোজা। এখানে একটি প্রোফাইল ক্রিয়েট করবেন, ক্রিয়েট করে আসার তারপরে এখানে বায়োটাতে এডিট করবেন, আপনার ব্যাকলিংক ক্রিয়েট করা হয়ে যাবে। এখন ভিউয়ার্স, রেটিংটা একটু দেখে নেন, এই ওয়েবসাইটের রেটিংটা একটু দেখে নেন।
ডিয়ার ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে ওয়েবসাইটটির রেটিং হচ্ছে 87, 87, তার মানে ভালো রেটিং, হাই রেটিং। এবং ব্যাকলিংয়ের সঙ্গে দেখতে পাচ্ছেন প্রায় 5 মিলিয়ন, এবং লিঙ্কিং ওয়েবসাইট দেখতে পাচ্ছেন 85K। তার মানে এরকম হাই ডোমেন রেটিংয়ের যদি আপনি ব্যাকলিংক ক্রিয়েট করেন তাহলে আপনার ওয়েবসাইট দ্রুত র্যাঙ্ক হবে, সেটা আপনারা জানেন। রেটিং ভালো হলে আর ব্যাকলিংক ক্রিয়েট করলে সেখানে ফলাফল ভালো পাওয়া যায়। তো ভিউয়ার্স, আজকে ভিডিওটা আমি দীর্ঘ করতে চাচ্ছি না, আজকে ভিডিওটা এই পর্যন্তই। শেষ করার আগে আবারও বলে রাখি, আপনারা যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।